আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে 10টা। আমার স্নান টান সব রেডি, আর এদিকে রান্নাও চাপিয়ে দিয়েছি। আজকে রিলেটিভ আসবে, আর কে আসবে কি না সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে একটা সত্যি স্পেশাল দিন, মানে থাক আর বলবো না, পরে তোমাদের সাথে শেয়ার করবো। এদিকে রান্না চলছে, রান্না হচ্ছে, এদিকে অর্ধেক হয়ে গেছে। তো চলো কতটা পেরেছি করতে সেটাই তোমাদের সাথে শেয়ার করি।
ভাজা করেছি, বেগুন ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা, এদিকে চাটনিটা হয়েছে, এখনও বড়ি ভাজা হবে, শাক ভাজা হবে। আর এদিকে ছ্যাঁচড়ার সমস্ত কিছু কাটা হয়েছে। আর এদিকে দাঁড়াও দেখাই তোমাদেরকে, এদিকে একটু পটল পনিরটা ভাজা হয়েছে, এটা চেঞ্জ করা হলো।
বলতে সোনামার বাবা বাজার গেছিলো, দিয়ে একটু চিংড়ি মাছও পেয়েছে, সেই জন্য বললো পনিরটা আর দিতে হবে না, পটল চিংড়ি করে দেবো। তো যাই হোক, পটল চিংড়ি হবে, এখনও মাংস আছে, এমনি মাছ আছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আর কি বলো তো, আমার না শাক জিনিসটা বাছতে খুব বিরক্ত লাগে, মানে বেছে দিলে কেটে দেবো, কিন্তু বেছে কাটা খুবই বিরক্ত লাগে। মানে সবজির মধ্যে সবথেকে বিরক্তিকর হচ্ছে শাক বাছা, আর কাজের মধ্যে সবথেকে বিরক্তিকর আমার কাছে গ্যাস মোছা। এই দুটো জিনিস আমার কাছে খুবই বিরক্তকর। দেখো দুজনা জোরদার দিয়ে লেগেছি দুটো গ্যাসে দুজনা মিলে রান্না করতে। যাই হোক, এইদিকে ছ্যাঁচড়াটা করছেও আর আমি শাকটা ভাজছিলাম, আর এখনও রান্না বাকি আছে। বাদাম দিয়ে শাকটা ভাজবো। এদিকে ও ছ্যাঁচড়াটা করেছে, সব রকম দিয়ে ছ্যাঁচড়া, খুব সুন্দর ছ্যাঁচড়াটা করে ও। যাই হোক, চলো তোমরা দেখতে থাকো।
জোরদার দিয়ে কাজ চলছে, ওইদিকে সোনামার বাবা একদিকে করছে, আমি একদিকে করছি। আর 11:30 বেজে গেল, এখনও আসেনি। কখন আসবে দেখা যাক। ফোন করেছিলাম, বললো বেরোচ্ছি। তো যাই হোক, ওইদিকে সোনামার বাবাও করছে, এদিকে আমিও করছি। এখনও মাছ মাংস সব কিছুই বাকি আছে। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আসার কথা ঘড়িতে বাজছে 1টা, বুঝতে পারছো? 1টা বাজছে ঘড়িতে, এখনও আসেনি। ঠিক আছে, আমাদের এদিকে রান্না মোটামুটি প্রায় হয়ে গেছে, এদিকে পায়েসটা হচ্ছে, আর ওইদিকে পটল চিংড়ি আর মাংসটা হলেই মোটামুটি হয়ে যাবে। আমাদেরও দেরি হয়ে গেছে, এরপর আসবে জল খাবার, তারপরে ভাত খাবার। যাই হোক, আর আমাদের এখানে না মৎস্য হচ্ছে, আমরাও মৎস্যবে খেতে যেতাম, কিন্তু যেহেতু ঘরে রিলেটিভ আসছে আর তো হবে না, এখন চেষ্টা করবো, দেখা যাক কি হয়। হ্যাঁ, আজকে বাড়িতে কেউ রান্না করেনি, আমরাই ব্যতিক্রম মনে হয়, কারণ মানে সবারই ওখানেই নিমন্ত্রণ, মানে খাবে আর কি মৎস্য সবাই। দাঁড়াও তোমাদেরকে দেখাই। বুঝতে পারছো কত লোকজন সব মৎস্য খেতে অলরেডি বসে গেছে। আমরাও যাবো, জানি না যেতে পারবো কিনা, কতটা দেখি যেমন হবে। দেখো ওখানেও মৎস্য খাচ্ছে সবাই।
এলো বাড়িতে 1:10। যাই হোক চলো, এই দেখো হ্যাঁ আমার বান্ধবী, মানে অঙ্গনওয়াড়ির বন্ধু বলতে পারো, অঙ্গনওয়াড়ি প্রাইমারি হাই স্কুল সবেরই বন্ধু তানিয়া।
হ্যাঁ, ওটা বলা তো যাবে না।
আগে দেখেছো তোমরা ওকে ব্লগে, তাও আজকে দেখিয়ে দিলাম। আর চাইল্ডহুড ফ্রেন্ড, যাই হোক, তো ওরই বিয়ে নিমন্ত্রণ করতে এসছে আজকে, আইবুড়ো ভাত খাবো।
চাইল্ডহুড ফ্রেন্ড বলো, চাইল্ডহুড ফ্রেন্ড।
দেখো বিয়ে বলেছি বলে মুখে হাসি দেখছো।
হ্যাঁ, খুব হাসি এখন।
দেখ ওই বাকি ছিল আমাদের বান্ধবীদের মধ্যে, ওই বাকি ছিল, ওরই বিয়ে ফাইনালি। তো আজকে এলো আর এই এসছে।
পৌঁছে গেছি আমি,
বদের রাঁধি, বদের রাঁধি।
পৌঁছে গেছি।
10টায় বেরোনোর কথা, 10টায় বেরিয়েছেন নাকি পাইনি। যাই হোক চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো।
হ্যাঁ ঠিক আছে,
লিজিয়ে লিজিয়ে গরম বেগনি খাও, গরম বেগনি অঢেল আছে এখনো।
ঠিক আছে, রাখছি।
ফ্ল্যাশটা অফ করি না মুখটা লজ্জা লাগছে।
প্রথমে আমাকে বলবে যে এ কি সারাদিন ফোনেই ব্যস্ত থাকে, দুবার এলাম দুবার।
বড় বৌদি, একমাত্র বড় বৌদি, 10টা নয় 5টা নয়, একটা একমাত্র।
একমাত্র পাঁচটা নয়,
কিছু খাবো না বললো এই যে।
প্রথম প্রথম আমি বউ বাড়ির।
হ্যাঁ ক বছর?
11 বছর।
11 বছর, বুঝতে পারছো? দেখে মনে হচ্ছে। আহা এদিকে আমার বরটা রান্না করছে দেখো।
চুপ করে বসো এখন, চুপ করে বসো।
চুপ করে বসো,
দুপুর 3টে ভাত খাবে দরকার, বললাম তো।
নো টেনশন, টেনশন মাতলে না, সব আস্তে আস্তে আছে।
ঠিক আছে কিনা এসে এসো, এসো। দুজনকেই কাট দিলাম আমি, দুজনেরই নিমন্ত্রণ।
আমার বিয়ে এই যে বেণুগোপাল ঘোষাল, ভাতার, পূর্ব বর্ধমান।
হ্যাঁ শোন, এবার বলি অবশ্যই, এবার বলি বেনুদা শোনো, অবশ্যই কিন্তু যেতে হবে,
দেখা একটু দেখা।
অবশ্যই যাবো,
অবশ্যই যাবে, ঠিক আছে? অবশ্যই যাবে, সকালবেলা থেকে চলে যাবে। আমি এখন থেকেই বলে রাখলাম, আমার বাড়িতে লোকের আপাতত অভাব, সকালবেলা থেকে গিয়েই ওখানে খাওয়া দাওয়া হবে।
সকালবেলায় না গেলেও তার আগের দিন বিকেলে চলে যাবো।
হ্যাঁ, সেটাও কোনো অসুবিধা নেই, সকালবেলাতে না গেলেও আগের দিন থেকে চলে যাবে, অবশ্যই খাওয়া দাওয়া করবে।
ঠিক আছে,
আর রাত্রেবেলা কেন ওখানে থেকো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অবশ্যই যাবো।
যেতে হবে কিন্তু এনে রাখ, যেতে হবে, চলে যাস, আনন্দ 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 করে আসিস।
ওই যাবো। এটা সেকেন্ড বিয়ে, 4 বছর হলো, ফার্স্ট একটা হয়েছে আর একটা সেকেন্ড।
কার্ডটা খোল,
অবশ্যই
দাঁড়া দাঁড়া, কার্ডটাকে, হ্যাঁ কার্ডটাকে দেখা।
দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে।
কোথায় করালে, প্রকৃতি থেকে না ইয়ে থেকে?
না ওই আমাদের আমার বাবার যে বন্ধু আছে ওই তোমার, হ্যাঁ
চ্যাটার্জি, বাবরে সবারই নাম দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবারই নাম আছে আমার এখানে।
তাও তো আর লিস্ট বাড়ানো হয়নি,
এখনো লিস্ট বাড়ানো হয়নি, তাদেরও এখন মনোমালিন্য চলছে, লিস্ট বাড়ানো হয়নি।
চলছে সেটা নিয়ে এখন। পারলে দুটো পাতা শুধু নামেই ভর্তি হতো।
আর টোকন দিয়ে আর বান্টি বাকি আছে তো তাহলে নিয়ে,
না টুকন বান্টি আছে তো, এই তো তৃষা আছে, দেখ তো দিদিরা, এই তো বান্টি ও তৃষা, ভাইজি হচ্ছে ডিঙ্গিল দাদার মেয়ে।
তৃষা,
শুধু দুটো বোনজির নাম আর দুটো জামাইবাবুর নাম বাদ গেছে, কিন্তু আর দেওয়া যাবে না এখানে।
তাই দেওয়া যায়।
তাহলে কি বলতো,
এতে দেখ এইটুকু, আর এই বেলা এতটা। খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ না।
সোনামা গেছিলো মৎস্য খেতে, তো তখন ওরা এসছে, দেখা হয়নি, সেই জন্য মামিনের কোলে বসে আদর খাচ্ছে, চকলেট এনেছে সব, তো চকলেট এইসব খাচ্ছে। এদিকে সোনামার বাবা মাংসটাও চাপিয়ে দিয়েছে, আর আমরা কেউ খাবো না, মানে যেহেতু আমাদের মৎস্য আছে আর এরা সবাই খাবে, এদের দুজনের জন্য স্পেশাল করে আজকে রান্না হচ্ছে। তো ওদেরকে একটু মানে
অ্যালবামগুলো দিয়েছিলাম, ওরা দেখছিলো। আমরা বললাম একটু মচ্ছবটা খেয়ে আসি, যেহেতু শেষ হয়ে যাবে আর দুটো প্রায় বেজে গেছে, ওদের এখন খিদে নেই, জাস্ট টিফিন করলো বলে। তারপর খেয়ে দিয়ে এসে দেখো আমি সাজিয়ে দিয়েছি, আইবুড়ো ভাতের আয়োজন করেছি। বান্ধবীর বিয়ে বলে কথা, নিমন্ত্রণ করতে এসছে, তো aiburovat তো খাওয়াতেই হবে, তাই না?
ঠিক আছে তো?
তো সেই জন্য aiburovaterর আয়োজন করেছি। তো চলো।
তো চলো, ওর জন্য সবকিছু রেডি হয়ে গেছে, ও চলে এসছে এখানে। আর এটা ওর কাছে প্রথম,
হ্যাঁ একদম প্রথম, এটাই প্রথম।
বান্ধবীর হাতে প্রথম আইবুড়ো ভাত খাচ্ছে।
হ্যাঁ তাও একদম ছোট্টবেলার বান্ধবী, একদম ছোট্ট, মানে অঙ্গনওয়াড়ি স্কুল থেকে বান্ধবী তুমি আমার।
আমিও শুনে খুব আনন্দ পেলাম যে আমার কাছে প্রথম aiburovat খাচ্ছে।
এটাই প্রথম।
যাই হোক চলো ও খাক আর আমরা ওর সাথে সাথে দেখি।
হ্যাঁ একদম প্রথম। কত কিছু রান্না করেছে, ফেলুদা করেছো সব, ও দুজন মিলেই করেছে।
আর আমার বিয়ের পর থেকে নিমন্ত্রণ, বিয়ের নিমন্ত্রণ যেমন দুটো বললাম, তো বিয়ের আইবুড়ো ভাতও কিন্তু দুজনকেই খাওয়াচ্ছি। এর আগে একজনকে খাইয়েছি, তোমরা দেখেছো, আর এটা নিয়ে দ্বিতীয়। তো আমাদের আইবুড়ো ভাত খাওয়াতে গেলে কিছু না কিছু একটু দিতে হয়, তো সেই জন্য একটা স্টল চাদর টাইপের দিয়েছিলাম। আর এখন শীতকাল, আর মানে আর চাদরটার কালার আর ও যে কুর্তিটা পরেছিল সেই কালারটা একদম সেম সেম হয়ে গেছিলো, সেটাই আমি বলছিলাম ওকে। যাই হোক বললাম এরপর খা, আর কিছু ছবি তুলে নিয়েছি, ভ্লগেও দেবো, স্ট্যাটাসেও দেবো। খুব ভালো লাগে কাউকে সাজিয়ে এইভাবে খাওয়াতে। আর আমার অনেক বন্ধু আছে, তাদেরকেও খাওয়াবো আইবুড়ো ভাতের নিমন্ত্রণ করলে। তো এখানে বৌদিকেও দিয়েছিলাম, বৌদিও খাচ্ছিল। বৌদি মানে তানিয়া অতটা খেতে পায়নি, একটু একটু তুলে দিচ্ছিলো। বৌদি বললো আমি ওখান থেকে নিয়ে নেব। তো এখানে সেই জন্য সবাইকে খেতে দিচ্ছিলাম, সবাই খাচ্ছিলো, আমিও একটু ওদের কাছে বসেছিলাম। আর সোনামার বাবা একটু করে দিয়ে যাচ্ছিলো, মানে আর একটু নেবে বলছিল। পটল পনিরটা কী বলতো, পটল পনিরটা গ্রেট করে দিয়েছে, চিংড়ি মাছটা দিয়েছিল, আর পেঁয়াজ রসুন ছাড়া করেছিল, খুব সুন্দর খেতে লাগলো। আমি তো এই প্রথম খেলাম। আর একটু গল্প খেতে খেতে হাসি মজা যেটা হয়ে থাকে সেটা হয়। আর পাত পরিষ্কার করে সবাই খেয়েছে, খুব সুন্দর রান্না করেছে। সোনামার বাবাই বেশিরভাগ রান্নাটা করেছে, আমি শুধু ভাজাগুলো চাটনিটা এটুকুই করেছি, আর সোনামার বাবা পায়েস থেকে আরম্ভ করে সমস্তটাই করেছিল। তো তারপর একটু খাওয়া দাওয়ার পর একসাথে বসে গল্প আড্ডা এইসব হচ্ছিলো। যাই হোক চলো, আর লাস্টে সর্বশেষে পানটা ছিল। যাই হোক চলো আমরা একটু গল্প করি, আর তোমরাও ভিডিওটা দেখতে থাকো।
দেখো এবার আমরা সবাই চলে যাচ্ছি, হয়ে গেল আমার ননদের বাড়ি ঘোরা আপাতত
হ্যাঁ সবাই আমরা চলে যাচ্ছি এবার
একদিনের এক বেলার জন্য, একটাই এসে 5টায় যাচ্ছে, 4 ঘন্টা ছিল, তার মধ্যেই খাওয়া দাওয়া সবকিছু।
এক বেলার জন্য। তার মধ্যেও বড় বৌদি বলে আমাকে কর্তব্য করতে হয়।
কিন্তু বড় বৌদি বলে ডাকিনি এখন। ও বড় বৌদি, বড় বৌদি, ও বড় না কোনোদিন না, বড় বৌদি হতে পারে কিন্তু কোনোদিন বড় বৌদি বলি, শুধু বৌদি বলি, কিন্তু বড় বৌদি কোনোদিন বলিনি আর বলবো না।
দেখেছো না, আমি বড়, আমার মুখ বড়, বৌদি বলে। যাই হোক, তাই আমি বড়, আমিও বড়, আমার মুখও বড়, আমি নিজেও বড়, সম্মানেও বড়, সব দিক থেকেই বড়। এবার আমরা চলে যাচ্ছি।
সব দিক থেকেও বড়।
এটা আমার কাকা শ্বশুর, যাকে দেখার জন্য আমার এখানে আসা, সে কেমন আছে দেখার জন্য।
বাবা একবার ফোন করলে খবর নেয় না, বললো না বাইলো, বলছে দেখা।
আশীর্বাদ করো কাকা শ্বশুর।
আচ্ছা মূল্য বাঁচলো খবর, আরে মূল্য বাঁচলো সে তো আমাকে থাকতে হবে মূল্য।
এই ডায়লগের জন্য বেঁচে আছে, বুঝলি?
তাহলে হ্যাঁ,
এই ডায়লগের জন্য বেঁচে আছে সত্যি তাই।
এই যে এইরকম ভাবে আমাকে বলে ডায়লগের কথা,
এই ডায়লগটা আছে বলে।
এইদিকে ঘুরে নাও।
দেখে নাও।
অবশ্যই যাবেন, যেন সবাই আমার বিয়েতে আসবেন সবাইকে।
তোমাদেরকেও নেমন্তন্ন করলো, তোমরাও জানো যেও আমার সাথে সাথে।
হ্যাঁ, যে হ্যাঁ,
তালিত মা সিদ্ধেশ্বরী তলা অনুপ ভট্টাচার্যর বাড়িতে চলে আসবেন তো সবাই মিলে।
বাড়িতে।
চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে কালকে নতুন একটা ভিডিও নিয়ে।